আমরা কি বলতে পারবো আর কি বলতে পারবো না, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই নানাভাবে এই জ্ঞান বিতরণ করেন এবং তাদের সেই জ্ঞান দ্বারা উপকৃত হই। সেই উপকৃত হওয়ার জায়গাতে মনে করি যে মাঝে মাঝে সেগুলো নিয়েও দু একটা কথা বলা দরকার, যে কি বলতে পারবো কি বলতে পারবো না। যখন কোনো একটা বিষয় নিয়ে কথা বলি, আসলে কি বিষয় নিয়ে কথা বলি? বিষয় নিয়ে কথা বলি আওয়ামী লীগের যে মানবতা বিরোধী অপরাধ, পালিয়ে যাওয়া শেখ হাসিনার যে গণহত্যা, আওয়ামী লীগের যে দেশের প্রশাসনকে তছনছ করে দেয়া, আর্থিক সেক্টরকে তছনছ করে দেয়া, সেই জায়গাটা নিয়ে মাঝে মধ্যে কথা বলি। আরেকটা কথা বলি, যারা সরকারের কাজ নিয়ে সমালোচনা করেন, আমি আবারও বলি, বারবার বলি যে সরকারের সমালোচনা করলে আমার কোনো আপত্তি নাই। আংশিক অসত্য তথ্য হলেও আপত্তি করতে চাই না, কিন্তু যখন দেখি যে একটা অসত্য তথ্য সামনে এনে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, সেই তথ্যটা যখন আমার সামনে আসে তখন আমি সেটা নিয়ে কথা বলি। কথা বলি মানে সত্য তথ্যটা দিতে চাই। এই সত্য তথ্যটা দেওয়ার জন্য যখন কথা বলি, তখন যারা ওই অসত্য তথ্যটা চালান তারা একটা প্রশ্ন তোলেন। আরও কিছু মানুষ আছেন, কি কারণে প্রশ্ন তোলেন আমি জানি না, হয়তো ঈর্ষা একটা কারণ হতে পারে, যেটা কোনো কারণেই হোক। তারা প্রশ্ন তোলেন যে সরকারি দায়িত্বে থেকে উনি কি একথা বলতে পারেন, সরকারি দায়িত্বে থেকে উনি এই কথা বলতে পারেন না, এই ধরনের কথা বলেন। এই জায়গাটাতে আমি আমার বক্তব্য আগেও পরিষ্কার করেছি, আবারও একটু পরিষ্কার করি। আমি সরকারি দায়িত্বে আছি সত্যি, আমি একটা প্রেস উইংয়ের দায়িত্ব আছি, প্রেসের সঙ্গে আমার কাজ, দেশের এবং দেশের বাইরের প্রেসের সঙ্গে আমার কাজ, সরকারের যে কোনো রকমের কর্মকাণ্ডকে সামনে তুলে ধরা, সরকারের যে কোনো রকমের সরকার বিষয়ক যে কোনো রকমের প্রশ্নের উত্তর দেয়া, আমি যতটা জানি সেই বিষয়গুলো নিয়ে কাজ করা, কথা বলা, এবং সরকারের বিরুদ্ধে যে অসত্য প্রোপাগান্ডা সেই বিষয়ে যদি আমার কাছে সুনির্দিষ্ট তথ্য থাকে সেটা নিয়ে অবশ্যই আমার কথা বলার অধিকার আছে। সরকারি কর্মচারী যারা সরকারি চাকরি করেন তাদের যে সীমাবদ্ধতা, আর আমি যেহেতু বাইরে থেকে এসে সরকারের একটা দায়িত্বে আছি, আমার সেই সীমাবদ্ধতাটা এই জায়গাতে তেমন নয়। আমি অবশ্যই কথা বলতে পারি। আপনি অসত্য তথ্য দিবেন, আমি তার বিপরীতে সত্য তথ্যটা আপনাকে জানাতে পারি, দেশের মানুষকে জানাতে পারি। যেমন ধরেন এই মুহূর্তের একটা প্রোপাগান্ডা চলছে, ভারতের কোনো অখ্যাত কাগজ টাগজে অনলাইনে লেখা হয়েছে যে ভারত বাংলাদেশের বাষট্টি কিলোমিটার জায়গা দখল করে নিয়েছে। বাংলাদেশেরও কোনো কোনো অখ্যাত বা যেটাই হোক কেউ কেউ এটা সংবাদ প্রকাশ করেছে। এই সংবাদটি শতভাগ মিথ্যা বললে কম বলা হয়। এর মধ্যে যদি ধরেন point zero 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 শতাংশও যদি সত্যি থাকতো তাও একটা কথা ছিল। এরকম কোনো ঘটনা কোথাও ঘটে নাই। আওয়ামী লীগের একজন, মানে আওয়ামী লীগের পক্ষে সোচ্চার, ছাত্রলীগের রাজনীতি করতেন ডাক্তার আবুল হাসনাত মিল্টন, তিনি অস্ট্রেলিয়াতে থাকেন, তিনি পোস্ট দিয়েছেন যে বাংলাদেশের বাষট্টি কিলোমিটার এলাকা ভারত দখল করে নিয়েছে। এই যে ধরেন একটা মিথ্যা প্রোপাগান্ডা, এই মিথ্যা প্রোপাগান্ডাটা আমি জানি, আমার কাছে তথ্য আছে এবং আমি খুব নিশ্চিত করে জানি। আমি এটা বলতে পারবো না যে ভাই এই তথ্যটা সঠিক নয়, এরকম কোনো ঘটনা ঘটে নাই। তাহলে আপনি বলবেন যে এই দেখো সরকারের চাকরি করে কথা বলছে, মানে আমি সত্য তথ্যটা জানাতে পারবো না। কেন পারবো না সত্য তথ্যটা জানাতে? সত্যটা তো আমাকে জানাতে হবে। শেখ হাসিনা প্রতিদিন, পালিয়ে যাওয়া শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করে প্রতিদিন, প্রায় প্রতিদিন, আমি সবগুলো শুনি না, যখন যেটা সামনে আসে তখন সেটা শুনি, প্রতিদিন কথা বলছেন, কথা বলাটা কথা বলছেন পুরো অসত্য, মিথ্যা, শতভাগ মিথ্যা কথা বলছেন, যা পৃথিবীর কোথাও ঘটে নাই সেরকম কথা তিনি বলছেন। তা আমি সেখান থেকে বলতে পারবো না যে এই কথাগুলো অসত্য? শেখ হাসিনা গণহত্যা চালিয়ে পালিয়েছে সেই কথা বলতে পারবো না? শেখ হাসিনা টাকা লুটপাট করতে দিয়েছে তার লোকজনদেরকে দিয়ে, সেই কথা বলতে পারবো না? আমি তো সেই কথাগুলোই বলছি। তখন বলা হলো আওয়ামী লীগের দুই কোটি মানুষ ঘরবাড়ি ছাড়া। আমি প্রশ্ন তুলেছি, দুই কোটি মানুষ ঘরবাড়ি ছাড়া এর তথ্য কি, প্রমাণ কি? কিছু মানুষ ঘরবাড়ি ছাড়া হতে পারে, অপকর্ম করে পালিয়েছে, কিছু নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, সেটাও সত্যি, গণ অভ্যুত্থানের পরে যেটা হয়, বিপ্লবের পরে যেটা হয়। কিন্তু দুই কোটি মানুষ ঘরবাড়ি ছাড়া, দুই কোটি মানুষ নিজের ঘরে থাকতে পারেন না, এই তথ্যটা সঠিক না। এই তথ্যটা নিয়ে আমি কথা বলেছি। তো যখনই এই তথ্যটা সামনে এনেছি তখনই বলা হয়েছে উনি সরকারের চাকরি করে কথা বলতে পারেন। ভাই, সরকারের চাকরি করে বলতে পারেন, আমি তো কোনো দলের পক্ষে দলের পক্ষে দালালি করছি না, আমি বিএনপির পক্ষে দালালি করছি না, একজন নেতাকে নিয়ে হয়তো কথা বলছি, আমি এনসিপির পক্ষেও দালালি করছি না, আমি কোনো বাম সংগঠনের পক্ষে দালালি করছি না, আমি জামাতের পক্ষে দালালি করছি না, এমনকি সরকারের সব কাজকেও আমি জাস্টিফাই করছি না। আমি শুধু আপনারা যে তথ্য বলছেন সেই তথ্যগুলোর কথা বলছি। তো যারা বলছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, তারা বলছেন আওয়ামী লীগের এত শতাংশ ভোটার আছে। আমি প্রশ্ন করছি না, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, পূর্বে বিএনপি ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হয়নি, আর এখনকার আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, দুটি একসঙ্গে মেলানো যাবে না। বিএনপি দেশে কোনো গণহত্যা করে নাই, বিএনপি মানবতা বিরোধী অপরাধ করে নাই, বিএনপি দেশ থেকে পালিয়ে যায় নাই মানুষ হত্যা করে, আওয়ামী লীগ মানুষ হত্যা করে দেশ থেকে পালিয়ে গেছে। দেড় থেকে দুই হাজার মানুষ হত্যা করেছে, কয়েকশো মানুষকে গুম করেছে, বিশ তিরিশ হাজার মানুষকে পঙ্গু করেছে, পাঁচ ছয়শো মানুষকে অন্ধ করে শেখ হাসিনা পালিয়েছে। লুটপাটের কথা তো বাদই দিলাম, প্রতিষ্ঠান প্রতিষ্ঠান ধ্বংস করার কথা তো বাদই দিলাম। এই এত অপকর্ম করে যারা পালিয়েছে তো তাদের বিচার হবে। তাদের সঙ্গে আপনি বিএনপি বা অন্য কোনো দলের তুলনা করবেন কেন? যে তারা নির্বাচনে অংশ নেয় নাই দেখে আগের নির্বাচন গ্রহণযোগ্য হয় নাই, এখন যদি আওয়ামী লীগকে অংশ নেওয়ার সুযোগ দেয়া না হয় তাহলে সেই নির্বাচনও গ্রহণযোগ্য হবে না। আপনি এই কথা বলতে পারবেন আর আমি বলতে পারবো না যে আপনার এই কথাটা ভুল, এই কথাটা অসত্য। আওয়ামী লীগের সঙ্গে আপনি অন্য দলের তুলনা করতে পারেন না। হ্যাঁ, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সময়ের নেতৃত্বদানকারী দল, সেটা নিয়ে আলাদা আলোচনা। শেখ মুজিব বাংলাদেশের মুক্তিযুদ্ধের খুব গুরুত্বপূর্ণ চরিত্র, এটা সেটা আলাদা আলোচনা। এরকম জিয়াউর রহমানও বাংলাদেশের মুক্তিযুদ্ধের অনেক অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, আরও অনেকে গুরুত্বপূর্ণ চরিত্র। আমি কারোর সঙ্গে কারো তুলনা করছি না, কিন্তু ইতিহাস তো একক না। তো এগুলো নিয়ে কথা বলা যাবে না, আলোচনা করা যাবে না? আপনারা বলবেন আলোচনা করা যাবে না। যেমন জাতিসংঘে যখন ডক্টর ইউনূস আসলেন তখন আলোচনা করা হলো যে একশো চার জনের দল নিয়ে তিনি এসেছেন। তখন আমি সেটা নিয়ে কথা বললাম যে একশো চার জনের দল নিয়ে তিনি আসেন নাই, তিনি বাষট্টি জনের দল নিয়ে এসেছেন। আর বাকি যে সদস্যরা আছেন, আমরা যে তার অংশ ছিলাম, সেটা আমরা যুক্তরাষ্ট্রে অবস্থান করছি, সেখান থেকে আমরা সেখানে গিয়ে যোগ দিয়েছি। আমরা বাংলাদেশ থেকে বিমান ভাড়া নিয়ে এখানে আসিনি। তো সরকারের থেকে কথা বলা যাবে না, কাজ করা যাবে না। আমি যে কথা বলছি সেই কথার জবাব দেন। বলা হচ্ছে যে আওয়ামী লীগের সময়ে বিদেশে লোক রাখা হতো সরকারি টাকায় দলের প্রোপাগান্ডা চালানোর জন্য, সরকারের প্রোপাগান্ডা চালানোর জন্য। এখনও ঠিক একই কাজ করা হচ্ছে। কোনো কোনো সাংবাদিক ওই কথা বলছেন, একদমই সঠিক নয়, একদম ভুল কথা। আমি সরকারের প্রোপাগান্ডা চালাচ্ছি না, সরকারের পক্ষ থেকে যে কাজগুলো করা হচ্ছে তার কিছু কিছু বলছি। আমি কোনো রাজনৈতিক দলের প্রোপাগান্ডা চালাচ্ছি না। আমি দেশ সম্পর্কে এবং সরকার সম্পর্কে যে ভুল তথ্য দেয়া হচ্ছে, অসত্য তথ্য দেয়া হচ্ছে, সেই কথাগুলো শুধু বলছি। আর বলছি আওয়ামী লীগের অপকর্মের কথা, মানবতা বিরোধী অপরাধের কথা, গণহত্যার কথা, লুটপাটের কথা, যে জিনিসগুলো আমরা চোখের সামনে দেখে এসেছি। আমরা গণ অভ্যুত্থানের ফসল, গণ অভ্যুত্থানের অংশীজন, সাংবাদিক হিসেবে, মাঠে রাজনৈতিক অ্যাক্টিভিস্ট হিসেবে নয়। তো সেই সাংবাদিক হিসেবে যা দেখেছি, সাংবাদিক হিসেবে যা পর্যালোচনা, সেটা নিয়ে কথা বলছি। হাসিনার অসত্য তথ্য নিয়ে কথা বলছি, আওয়ামী লীগের অসত্য তথ্য নিয়ে কথা বলছি। তেরো তারিখে তারা লকডাউন না কি যেন করতে চায়, সেটা নিয়ে কথা বলবো। কোথাও কোনো কিছু ঘটবে না, বিচার হবে, রায় হবে, কার্যকর হবে।
আওয়ামী লীগের বিচার চলছে, একটা অপরাধী দল, অপরাধী নেতা, তো তাদেরকে নিয়ে কথা বলা যাবে না, তাদের ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এই তথ্য আপনারা প্রচার করবেন। একটা গণহত্যাকারী দল, মানবতা বিরোধী অপরাধের যে দল, সেই দলের কে নির্বাচনের সুযোগ দিতে হবে, তাদের বিচার করা যাবে না, এটা নিয়ে আপনারা তথ্য প্রচার করবেন। আর আমি যদি সেটা নিয়ে তথ্য দিয়ে কথা বলি যে কেন সেটা নিয়ে আওয়ামী লীগের সঙ্গে বিএনপির মেলানো যাবে না, পূর্বের সঙ্গে এখনকার আলোচনাটা ঠিক করে করা যাবে, ঠিকমতো করলে সেটা ঠিক হবে না, এই তথ্যগুলোর জবাব দিতে পারবেন না। আপনারা বলবেন যে দেখো সরকারি টাকায় রাজনৈতিক প্রোপাগান্ডা চালাচ্ছে। কোনো রাজনৈতিক প্রোপাগান্ডা চালাচ্ছি না, সরকারি টাকায় সরকারের কাজ করছি, সরকারি টাকায় দেশের জনগণকে সত্য তথ্য জানাচ্ছি, সরকারি টাকায় দেশের জনগণকে অসত্য তথ্যের বিপরীতে সত্য তথ্যটা দিচ্ছি। যে জনগণ, এদেশের যে জনগণ আওয়ামী লীগকে বিতাড়িত করেছে, সেই বিতাড়িত আওয়ামী লীগকে যখন নিরপরাধ হিসেবে দেখানোর চেষ্টা করা হয়, নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়ার মায়াকান্না করা হয়, তার বিপরীতে যুক্তিটা তুলে ধরছি। আপনারা আমার যুক্তিটাকে নিয়ে কথা বলেন। সরকারি চাকরি করে কথা বলতে পারবে না, আপনি প্রোপাগান্ডা চালাতে পারবেন আর আমি ফ্রি প্রোপাগান্ডার জবাব দিতে পারবে না, এটা কোনো কথা হতে পারেন না।